Hello everyone, welcome to my SR Sara Recipe. আজকে আমি আপনাদেরকে নুডলসের রোল করে দেখাবো। এখন আমি নুডলসটা তৈরি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম তেলে ভাজার জন্য। এখন আমি গুঁড়ো মরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি টমেটো সসটা দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে এখন আমি নাড়িয়ে নেব, কিছু সময় নিয়ে ভাজবো। একটু ভাজা হয়ে গেলে এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। যতটুকু লাগবে ততটুকু দেওয়া লাগবে। পানিটা বলক চলে এসেছে। এখন আমি নুডলসটা দিয়ে দিচ্ছি ভেঙে। কিছুক্ষণ সময় নিয়ে সিদ্ধ করে নেব নুডলসটা। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসের মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। নুডলসের মশলাটা পানি থাকাকালীনই দেওয়া লাগবে, না হলে ভালো লাগবে না। নুডলসটা হয়ে গেছে, দেখেন আমার একটু লেগে ধরেছে। এখন আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটা প্লেটে সার্ভ করে নেব। এখন আমি একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এখন আমি ডোটা তৈরি করার জন্য গরম পানি বসিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পারি নাই। এক কাপ ময়দা দিয়ে এখন আমি ডোটা তৈরি করে নেব। দেখেন ডোটা তৈরি হয়ে গেছে রোলের জন্য। একটা রুটি বানিয়ে নিচ্ছি রোলটা করার জন্য। একটা চাকু দিয়ে চারখানে কেটে নিচ্ছি যাতে আঁকা বাঁকা না হয়। এখন আমি নুডলসটা ভিতরে ভরে নিচ্ছি পুরটা।
ভিতরে ভরে চারকানি দিয়ে পানিটা দিয়ে দিচ্ছি যাতে তেলে দেওয়ার পর ছুটে না যায়। দেখেন কেমন করে আমি চারকানিটা চেপে চেপে দিচ্ছি যাতে ছুটে না যায়। ভালো করে একটু চেপে চেপে দিতে হবে, পানিটা দিলে ছুটবে না, এটা গ্যারান্টি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। দেখেন রোলটা তৈরি হয়ে গেছে আমার। সবগুলো রোল তৈরি করে ফেলেছি। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে এখন ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি আমি। ডিমটা ফেটানো শেষ। এখন আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। রোলটা ডিমে দিয়ে এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো রোল এভাবে ডিমে ভিজিয়ে তেলে দিয়ে দেখেন রোলগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। দেখেন কেমন গোল্ডেন কালার এসেছে, রোলগুলো হয়ে গেছে আমার। এখন আমি তুলে নেব রোলগুলো সবগুলো। দেখেন রোলগুলো হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো।